নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে নিয়ে এলাম মাধ্যমিক 2025-এর জন্য জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ Pdf সহকারে সাজেশন। তো এই পিডিএফটা তোমরা আমার কাছ থেকে কীভাবে সংগ্রহ করবে সবটা বলে দেবো ভিডিওতে। তো ভিডিও যে কোনো টাইমেই কিন্তু আমি এটা বলতে পারি যে তোমরা আমার কাছ থেকে কীভাবে তোমরা Pdfটা সংগ্রহ করবে। তো কাজেই কিন্তু তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু কিন্তু স্কিপ করে যেও না, ঠিক আছে? এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের কিন্তু উপকারী হবে, প্রচুর উপকার হবে। কারণ এই চ্যাপ্টারটা খুবই বড় চ্যাপ্টার, অনেক কটা টপিক থাকে, তো সব কটা টপিক পড়তে গেলে কিন্তু টাইম অনেকটাই লেগে যায়। আর কিছুদিন পরে মাধ্যমিক পরীক্ষা, তোমাদের দরকার একটা ভালো রকম সাজেশান, যেগুলো পড়লে তোমাদের 100% কভার হয়ে যাবে। তো সেটাই নিয়েই কিন্তু আমি আজকে চেষ্টা করেছি তোমাদের সামনে 100% কমন পাওয়ার জন্য সেরকম একটা Pdf সহকারে সাজেশান, ঠিক আছে? শুধুমাত্র স্ক্রিনশট মেনে নিয়ে চলে গেলাম, সবটা বুঝে নিলাম, এমনটা কিন্তু হবে না। স্ক্রিনশট ছাড়াও কিন্তু অনেক কিছু আছে যেগুলো তোমাদেরকে বোঝা দরকার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে তোমাদের শুধুমাত্র যে সাজেশনটা দিয়ে দিলাম, তোমরা সেটা শুধুমাত্র বাড়িতে পড়ে নিলে এমনটা কিন্তু না, সবটা কিন্তু তোমাদের আমি ক্লিয়ার করে দেবো এই চ্যাপ্টার থেকে। তোমাদের কিন্তু এর আগে বাকি যে তোমাদের যে চারটে চ্যাপ্টার আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই সমস্ত যে অধ্যায়গুলো আছে, সেই সমস্ত অধ্যায় সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। শুধুমাত্র আমাদের এই চ্যাপ্টারটা বাকি ছিল, তো আজকে হচ্ছে লাস্ট চ্যাপ্টার, যেটা আমি তোমাদের সামনে আজকে আমি সাজেশনটা তুলে ধরছি। তো যাদের ওই অধ্যায়গুলো এখনও পর্যন্ত দেখা হয়নি, অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করে আমাদের যে লাইফ সায়েন্সের প্লেলিস্ট করা আছে আমাদের চ্যানেলে, ঠিক আছে, মাধ্যমিক 2025 লাইফ সায়েন্স সাজেশন বলে একটা প্লেলিস্ট করা আছে, তোমরা গিয়ে প্লিজ প্লেলিস্টগুলো চেক করো। আমাদের কিন্তু অলরেডি আলাদা আলাদা প্লেলিস্ট কিন্তু করে দেওয়া আছে, প্রত্যেকটা বিষয়ের সাজেশনের প্লেলিস্ট কিন্তু করে দেওয়া আছে। তোমরা প্লিজ প্রত্যেক দিন আমাদের চ্যানেলগুলো চেক করো, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো বিষয়ের কোনো না কোনো টপিকের কিন্তু ওপর কিন্তু সাজেশন কিন্তু দেওয়া হচ্ছে। তো তোমরা যদি মাধ্যমিকে যদি সাকসেস পেতে চাও, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের সাজেশন যেগুলো পোস্ট করা হচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে এবং ফলো করবে, ঠিক আছে? তো দেখো, আমি আজকে নিয়ে চলে গেলাম তোমাদের সামনে জীবন বিজ্ঞানের যে প্রথম অধ্যায়, তার 2 নম্বর প্রশ্ন এবং 5 নম্বর প্রশ্ন। 5 নম্বরটাকে ভাঙবে, ঠিক আছে? এই 5 নম্বর প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে না, টোটালি যে 5 নম্বর আসে এমনটা কিন্তু না। 5 নম্বর প্রশ্নটা তোমাদের কিন্তু 2 + 3, কিংবা তোমাদের আরও দেখে তোমাদের কী কী দেখায় 1 + 1 + 2, এরকম টাইপসের কিন্তু প্রশ্ন থাকে, ঠিক আছে? তোমরা হয়তো এখন স্ক্রিন মানে ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু এখন প্রশ্নগুলো কিন্তু আমার এই পিডিএফটা কিন্তু বুঝতে পারছো না, কিন্তু পরে আমি তোমাদেরকে কিন্তু প্রশ্নগুলো বোঝাবো, ঠিক আছে? তখন কিন্তু ভালো করে বুঝতে পারবে। এখন যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শোনা যায়, পরে কিন্তু পিডিএফটা নেওয়া বা কীভাবে নেবে সবটা কিন্তু বলে দেবো, ঠিক আছে? তো চিন্তা করার কোনো কথা নেই, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, প্রত্যেকটা কথা শোনো, তারপরে কিন্তু পিডিএফের ব্যাপারটা আমি আসছি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের কিন্তু 5 নম্বর প্রশ্নগুলো কিন্তু আসে, বুঝতে পেরেছো? 5 নম্বর প্রশ্নগুলো কিন্তু এমনটা না যে পুরো 5-এই চলে আসে, শুধুমাত্র চিত্রটা ছাড়া কিন্তু কোনো প্রশ্নই কিন্তু 5-এ এমনভাবে কিন্তু আসে না, ভেঙে ভেঙে থাকে 1 + 1 + 2 বা 1 + 1 + 3, ঠিক আছে? বা থাকলো হচ্ছে 2 + 3, এরকম টাইপসের প্রশ্ন থাকে। তো তোমাকে মেনলি টার্গেট নিতে হবে হচ্ছে কী কী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন আর 3 নম্বর প্রশ্ন কিন্তু তোমাকে টার্গেট নিতে হবে। এছাড়াও তোমাকে টার্গেট নিতে হবে এমসিকিউ, যেখানে তোমাদের কিন্তু 36টা নাম্বার থাকে, শুধুমাত্র 36টা নাম্বার। 2 নম্বরের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় 1 নম্বর প্রশ্ন কাজে লাগে, বা 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে তো কাজে লাগেই, বা 5 নম্বর প্রশ্ন, সরি 3 নম্বর না 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কিন্তু কাজে লাগে। সেই জন্য কিন্তু শর্ট প্রশ্ন হয়তো তুমি যদি এমসিকিউ এসিকিউ যদি ভালো করে প্র্যাকটিস করো, হয়তো তোমার সেখান থেকেই হয়তো তোমার 50 নাম্বার উঠে গেল, 50 নাম্বার হয়তো উঠে গেল, ব্যাস শেষ।
এখানে খেলফা খাতাম। যারা পাস করতে যাচ্ছে শুধুমাত্র এমসিকিউ এসিকিউ পড়ে যাও, ব্যাস, তাহলে কিন্তু কাজ মিটে যাবে। তো এমসিকিউ এসিকিউ কোথা থেকে পড়বে? এমসিকিউ এসিকিউ তোমাকে পড়তে গেলে তোমাকে চাই একটা ভালো রকম নোটস, সেই নোটস কিন্তু আমরা কিন্তু পাবলিশ করে দিয়েছি, ঠিক আছে। তোমরা অনেকেই টেক্সট বই পড়তে ভালো লাগে না, বা সহায়িকা থেকে পড়তে গেলে কি হয় না, প্রচুর প্রশ্ন উত্তর দেওয়া থাকে, সেগুলো থেকে ঝঞ্ঝাট না গিয়ে তোমরা নিয়ে নাও একটা ভালো নোটস, যেখানে তোমাদের এমসিকিউ এসিকিউ তোমাদের কভার হয়ে যাবে। প্লাস আমি যে এখানে যে সমস্ত সাজেশানগুলো দেবো বা তোমাদের এই অধ্যায় থেকে যত রকম প্রশ্ন হয়ে থাকে তার সমস্ত উত্তর অ্যান্সার সহ কিন্তু আমরা কিন্তু নোটস অলরেডি কিন্তু পাবলিশ করে দিয়েছি। শুধুমাত্র জীবন বিজ্ঞানে না, বাকি যে সমস্ত বিষয় আছে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, সমস্ত বিষয়ের নোটস প্রশ্ন উত্তর সহ অধ্যায় ভিত্তিক কিন্তু আমরা পাবলিশ করে দিয়েছি। সেই নোটস সম্পর্কিত যাবতীয় তথ্যের রিভিউ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু পোস্ট করে দেওয়া আছে, ঠিক আছে। যেই ভিডিওগুলো তোমরা দেখলে বুঝে যাবে যে আমাদের সমস্ত বিষয়ের নোটসের দাম কত, অধ্যায় ভিত্তিক মূল্য কত, চ্যাপ্টার ভিত্তিক মূল্য কত, সব কিন্তু দেওয়া আছে ভিডিওগুলোতে। তো যার যে বিষয়ে নোটসের রিভিউ জানা দরকার তারা কিন্তু অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু দেখে আসবে। সেই ভিডিওগুলো তোমরা পাবে এটা কোথায়? সেই ভিডিওগুলো পাবে তোমরা হচ্ছে যে ভিডিওটা এখন দেখছো সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও। ডেসক্রিপশন বক্সে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করে দেখবে 7খানা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। অর্থাৎ তোমাদের মোট 7টা বিষয়, 7টা বিষয়ের নোটসের আমি কিন্তু আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট করে দিয়েছি, ঠিক আছে। 7টা বিষয় রিভিউ কিন্তু আমি করেছি আমাদের নোটসের, তার কিন্তু আলাদা আলাদা ভিডিওর কিন্তু প্লেলিস্ট আমি করে দিচ্ছি। তোমাদের যে বিষয়ের নোটসের রিভিউ জানা দরকার, অর্থাৎ তোমাদের ধরো জীবন বিজ্ঞানের নোটসের রিভিউ জানা দরকার, তোমরা চলে যাও ডেসক্রিপশন বক্সে, সেখানে থাকা জীবন বিজ্ঞানের যে প্লেলিস্ট করে দেওয়া আছে আলাদা করে, সেই প্লেলিস্টের মধ্যে ক্লিক করে যে কটা ভিডিও আছে সে কটা ভিডিও দেখে নাও। সেই কটা ভিডিও দেখলে তোমাদের কিন্তু পুরো ডিটেলস কিন্তু জেনে যাওয়া হয়ে যাবে যে তোমরা আমার কাছ থেকে কীভাবে নোটসটা সংগ্রহ করবে, কত টাকা পেমেন্ট করতে হবে, অধ্যায় ভিত্তিক নিলে কত টাকা, টোটাল নিলে কত টাকা, কীভাবে তোমরা পেমেন্ট করবে, সবটা কিন্তু বলে দেওয়া আছে সেই ভিডিওর মধ্যে। তারপরে সব কিছু বুঝে নিয়ে তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু আমার কাছ থেকে নোটসটা কিন্তু পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সাজেশান নোটস সবটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের আর কি চাই? তোমরা যদি আমার সাথে যুক্ত থাকো তাহলে তোমাদের কিছু চাই না, বুঝতে পেরেছো? তোমরা সাজেশান এগুলো প্র্যাকটিস করো, প্লাস যদি নোটস কিনো না তাহলে তো কোনো কথাই নেই, একদম কোনো কথা নেই বলতে গেলে, 100% ওখান থেকে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এই গেল পুরো টোটাল ব্যাপার। আর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে জয়েন হতে পারো, বিভিন্ন রকম তথ্য কিন্তু নিয়মিত সেখানে কিন্তু পোস্ট করে দেওয়া হয়। এই গেল পুরো ব্যাপার। তো দেখো এখান থেকে কিন্তু তোমাদের মোট 2 নম্বর আর 3 নম্বর আমি বলছি, তো 1 নম্বর পড়তে গেলে আমাদের নোটস পড়তে হবে, 1 নম্বর কিন্তু ওখান থেকে কভার হয়ে যাবে, বুঝতে পারছো? তো ওখান থেকে কিন্তু 50 নম্বর কমন পাচ্ছ। আর এখান থেকে শুধুমাত্র প্রশ্নগুলো লিখে না, যাদের কাছে বই সহায়ক আছে তারা সেখান থেকে পড়তে পারো। আর আমাদের যারা নোটস কিনে নেবে তাদের কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু সেখানে কিন্তু করে দেওয়া আছে, উত্তর কিন্তু তোমরা সেখান থেকে কিন্তু করে নিতে পারবে। এই গেল পুরো ব্যাপার। তো দেখো এখান থেকে তোমাদের আমি দেখো একটু ভালো করে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু এগুলো স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? পিডিএফটা আমি দিচ্ছি না কারণ তোমাদেরকে একটু খাটাতে চাই আমি। পিডিএফটা অনেকেই দেখবে নিয়ে রেখে দেবে, দিয়ে শুধুমাত্র ফোনেতেই থেকে যাবে পিডিএফটা। অনেকে দেখেছি খাতায় লেখে না, শুধুমাত্র ফোনেতে পিডিএফটাতে কি পড়াশোনা হবে হবে না সেটাকে খাতায় আনতে হবে। তোমরা এটাকে স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে নিয়ে তোমরা কিন্তু খাতাতে লিখে নেবে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি পিডিএফ আমি দিচ্ছি না, ঠিক আছে? বেকার বেকার পিডিএফ দিয়ে তোমাদের আমি কিছু করতে চাইছি না। তো চলো স্ক্রিনশট করো, আমি টাইম দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? স্ক্রিনশট করতে আরম্ভ করে দাও। আর হ্যাঁ, এর আগে কিন্তু আমি বাকি বিষয়গুলোর, অর্থাৎ তোমাদের যে বাকি বিষয় যেগুলো আছে তাদের কিন্তু নোটস আমার চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু পোস্ট হচ্ছে, আগামী দিনে পোস্ট হবে। জীবন বিজ্ঞানের যে বাকি অধ্যায়গুলো আছে তারও কিন্তু সাজেশন কিন্তু পোস্ট হচ্ছে, অবশ্যই কিন্তু তোমরা গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো।
সাজেশনের প্লেলিস্ট আলাদা করে করে দেওয়া আছে, নোটসের প্লেলিস্টও কিন্তু আলাদা করে করে দেওয়া আছে। তোমরা জাস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও আর প্রতিদিন আমাদের চ্যানেলটাকে চেক করো। আস্তে আস্তে আমাদের চ্যানেলে যে কটা ভিডিও তোমার দেখা হয়ে ওঠেনি সেই ভিডিওগুলো দেখো, সমস্ত বিষয় সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট হচ্ছে, সেখান থেকে কিন্তু তোমরা কিন্তু অনেকটাই কিন্তু উপকার কিন্তু পাবে, বুঝতে পারছো তো? চলো, এটা প্রথম পেজ হলো। প্রথম পেজের পর আমরা চলে আসছি সেকেন্ড পেজে। সেকেন্ড পেজটা আমি এবার স্ক্রল করছি, চলে এলাম আমরা সেকেন্ড পেজে। তোমরা এটাও কিন্তু স্ক্রিনশট করে দাও। তো এই কটা প্রশ্ন হয়তো একটু প্রশ্ন সংখ্যা একটু বেশি, ঠিক আছে, অন্যান্য চ্যানেলে দেখবে যে দু একটা প্রশ্ন বলে দেবে, বলবে এই কটার মধ্যেই কমন আসবে, আমরা কিন্তু ওটা না, ঠিক আছে। আমরা চাইছি তোমাদের যেন কোনো রকম ক্ষতি না হয়। আমি চাইলেই তো তোমাদেরকে 10টা প্রশ্ন আমি দিতে পারি যে তোমরা 10টা পড়ে যাবে, এখান থেকে কমন আসবে, কিন্তু সেটা কি সম্ভব? 10টা প্রশ্ন পড়া কমন পাওয়া সম্ভব না। প্লাস তোমাদের এমসিকিউ এসিকিউ দরকার, তাই জন্য তোমাকে কিন্তু ডিটেলস কিন্তু পড়তে হবে, ঠিক আছে। ডিটেলস পড়ার জন্য তোমাকে বেশি করে ব্রড কোশ্চেন পড়তে হবে। যদি তুমি ব্রড কোশ্চেন না পড়ো তাহলে কিন্তু এমসিকিউ এসিকিউ কিন্তু নামাতে পারবে না, এটা কিন্তু বাস্তব কথা, বুঝতে পারছি? তাহলে স্ক্রিনশটটা করে নাও। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আশা করছি তোমাদের স্ক্রিনশট করা হয়ে গেছে। আর নোটস সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে গেলে তোমরা কিন্তু ডিসক্রিপশনে থাকা ভিডিওগুলো দেখবে। আর যদি বুঝতে না পারো তাহলে আমাকে ফোনও কিন্তু করতে পারো, কল করতে পারো, বা হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে মেসেজ করে বাকিটা কিন্তু জেনে নিতে পারো। আর সাথে সাথে ভিডিওগুলো কিন্তু নিয়মিত দেখো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকা ভিডিওর সাথে।